তারেক রহমান সাহেব ফেরত আসছেন, সতেরো বছর পরে ফেরত আসছেন এবং উনি নিঃসন্দেহে বিএনপির কর্ণধার এবং I salute Ziaur Rahman সাহেব, কারণ ওনার সান্নিধ্য আমি দুই দফায় একটু একটু পেয়েছি, আমার তার প্রতি মারাত্মক দুর্বলতা। আর বেগম খালেদার প্রসঙ্গ আমি এখন আনলাম না, সে কারণে বলছি তারেক রহমান সাহেব আসবেন, এটা নিঃসন্দেহে একটা টার্নিং পয়েন্ট হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে উনি যে আসতেছেন এখানে, আসার পর ওনাকে অনেকগুলা সিদ্ধান্ত দিতে হবে, পরিষ্কার দিতেই হবে। গল্প আমরা যতই করি, এক নম্বর উনি আসলে যেটা সবচেয়ে বড় বেনিফিট বিএনপির দলের হয়, সেটা দলের ভিতরে কিছু ফ্যাকশন দেখা যায়, ফ্যাকশন যে এই একটা মত দেয় ও একটা মত, এরকম একটা বিশৃঙ্খলা দেখা গেছে, হয়তো সেটা এক জায়গায় চলে আসবে সে আসার পর, কারণ সে হবে সেন্টার পয়েন্ট, সেটা একটা বেনিফিট হবে, বিরাট বেনিফিট। পাশাপাশি এই বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য রাজনীতি বলেন, এই সরকারকে যে তীব্র এবং ন্যাকেড ভাষায় যে সমালোচনাগুলো করেছে, রাজনৈতিক দল বাদ দিলাম, এমন অনেক ব্যক্তি আছে যে নর্মাল কোর্সে এই সরকার প্রধান যিনি তার বাড়ির বারান্দায় যেতে পারবে না, তারাও তাকে অথর্ব অকথ্য ভাষায় কথা বলছে। সমালোচনা করেন আপনি, প্রশ্ন হচ্ছে যে উনি এসে এই কথাটা বলতে হবে, কি পরিমাণ বাক স্বাধীনতা থাকবে, কি পরিমাণ সমালোচনা করা যাবে, কতটুকু করা যাবে, এই একটা ওপিনিয়ন দিতে হবে। দুই নম্বর, মিডিয়ার সেফটি, যে কথাটা উনি বলছেন, প্রথম আলো বলেন, অমুক বলেন, তমুক বলেন, মিডিয়া সেফটি কতখানি পরিষ্কার বলতে হবে, কতখানি বলতে পারবে। তিন নম্বর একটা বিষয় আসবে, দেশবাসীর জন্য কি করবেন, কারণ he will be the boss. দেশবাসীর জন্য কি করবেন মানে এর আগে শুনছি চাকরি দিবেন, এমপ্লয়মেন্ট, তো পরিবার প্রতি আট হাজার করে টাকা দিবেন ইত্যাদি অনেক কথা হয়েছে, এনশিওর করতে হবে এই ব্যাপারে।
Family card.
চার নম্বর যদি আসেন আপনি, ফরেন পলিসি এনশিওর করতে হবে। রাষ্ট্র এটা তামাশা নয়, আপনি একটা দল দেশ চালাবেন, জিও পলিটিক্স এখানে খুব ইম্পর্টেন্ট, বাংলাদেশটা ভাইটাল জায়গায় আছে, এখানে চায়না, আমেরিকা, ইন্ডিয়া, পাকিস্তান যাই বলেন না কেন, বিশাল একটা কাজ এখানে চলছে। সেক্ষেত্রে হাসিনা is identified, Yunus সাহেব is identified, যে তারা কে কি করছে কোন ব্লকে, তাকে একটা ক্লিয়ার চিত্র দিতে হবে। যদি ইতিমধ্যে একটা কথা আসছে which is very painful আমার কাছে মনে হয়েছে, এটা হলো অ্যাড্রেসের ব্যাপারে। আনন্দবাজার পত্রিকা একটা কথা আসছে উনিশ বারো দুই হাজার পঁচিশের, সেখানে শিরোনামটা ছিল এরকম, খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ। আমি জানি না তাদের প্রতিক্রিয়া কেমন, আমি যেহেতু বিএনপির কিছু ফিল করি জিয়াউর রহমান সাহেবের কারণে, এই শিরোনামটা আমার পছন্দ হয়নি। খালেদা পুত্র জিয়া পুত্র বলেননি, কিংবা উনি বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ভার্চুয়ালি সেই চেয়ারম্যান, এত বড় একটা দলের, যে দলটা তৃতীয় বা তিনবার ক্ষমতায় ছিল, তিনবার, একটা টার্ম ছোট অল্প দিন সেটা ভিন্ন, তিনবার ক্ষমতায় ছিল, তাদের যাকে আমরা বলি বাংলাদেশের মহানায়ক, সামনের প্রধানমন্ত্রী আগামী দিনের, তাকে যখন একটা পত্রিকা এইভাবে অ্যাড্রেস করে, রাষ্ট্র করলে বিদেশ মন্ত্রণালয় করতো সেটা একটা চ্যাপ্টার, কিন্তু একটা পত্রিকা যখন করছে এটা আমার কাছে মনে হয় যে ভালো লাগেনি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিএনপির তরফ থেকে আমরা কোনো প্রতিবাদ পাইনি, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। একদম সব শেষ করে দিচ্ছি, তার কাছে আমরা কি বার্তা আশা করি, এই যে বিচারের পদ্ধতি চলমান সেটা কন্টিনিউ করবেন কিনা সে ব্যাপারে একটা বার্তা অবশ্যই দিতে হবে। অ্যান্ড ফিফথ, যেটা লাস্ট যেটা বলবো সেটা হলো নতুন ধারার যে রাজনীতি, ইনকলাব মঞ্চ এবং এনসিপি সবাই যখন আমরা জুলাই চেতনায় বিশ্বাসী সিনা টান করে বলি, অথচ জুলাই সনদের আইনি ভিত্তি হয়নি। কেন হয়নি? সবাই মিলে যখন একটা কাজ করলাম, তারপরে আইনি ভিত্তি হলো না, সেটা গণভোটে যদি হ্যাঁ হয় তারপর সংসদ অ্যাপ্রুভাল দিলে, এই জায়গাটা সম্পর্কেও ওনার একটা ইয়ে দিতে হবে যে উনি এটাকে কিভাবে অ্যাকসেপ্ট করছেন না রিজেক্ট করছেন, তার উপরে নির্ভর করবে সামনের নির্বাচন। দুই নম্বর, হাদিকে যখন গুলি করা হইলো তখন সিইসি বলল এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এইগুলো আগেও হয়েছে, অথচ সে পতাকা অর্ধনির্মিত ছিল রাষ্ট্রীয়, তাই ঘটনাটা বিচ্ছিন্ন না। তো এই সিইসি যখন ইমেচিউর কথাবার্তা বলে, পাশাপাশি সিইসি আবার এটাও বলছেন উনি ব্লেম নিতে রাজি না, এই সম্প্রতি আজকে বোধহয় বলছে, তার মানে কি উনি নিজেই তো নির্বাচন করতে পারবেন বলে সরে যাওয়ার এভরি পসিবিলিটি।